হ্যাঁ, তোমাদের হচ্ছে দুটো চা আর দুটো সিগারেট, আঠাশ টাকা। আঠাশ টাকা? ভাই টাকাটা দিয়ে দে। আমি কেন দেবো ভাই, তুই দে। হ্যাঁ এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ এক্ষুনি দিচ্ছি ভাই, এক্ষুনি দিচ্ছি, দাঁড়া। চল চল, পয়সা দে, পয়সা দে। সরি ভাই, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ দাদা সব নিয়ে নাও, এরা মোবাইলটা নাও, আর এই যে মানি ব্যাগটাও নিয়ে নাও, মানি ব্যাগটাও নিয়ে নাও। পয়সা নয়, ঘড়ি আর ফোনগুলোও দে। সব নিয়ে নাও দাদা, জামাটা খুলে দেবো।